এরপরে প্রশ্ন হলো, মালয়েশিয়া একটা জব করি আমি, সেখানে নোংরা পরিবেশে মেয়েদের কারণে আমার আমল ধরে রাখা কঠিন হচ্ছে, ব্যভিচারে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা জোরালো, তাই দেশে চলে আসতে চাচ্ছি। অপরদিকে মা বাবা বারণ করছেন, আমি চলে এলে কি পিতামাতার অবাধ্যতার গুনাহ হবে? প্রিয় দর্শক, যেহেতু একদিকে আপনার হারাম থেকে বাঁচার সংগ্রাম, অপরদিকে আপনার মা বাবার অসম্মতি, আপনাকে দেখতে হবে যে মা বাবার এই অসম্মতিটা, এটা যদি আমলে নেন তাহলে আপনি গুনাহে লিপ্ত হয়ে যাওয়ার আশঙ্কা জোরালো কিনা। যদি জোরালো হয় তাহলে মা বাবার এই অসম্মতিকে আপনি বিনয়ের সাথে ডিনাই করবেন, তাদের সাথে কোনো বেয়াদবি করবেন না, তবে আপনার অপারগতার কথা জানাবেন। সরাসরি যদি সেটি বলতে না পারেন তাহলে অন্য কোনোভাবে আপনি তাদেরকে বোঝানোর চেষ্টা করবেন আপনার অপারগতার কথা, কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করতে যাবেন না। কারণ লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্যতা লিপ্ত হয়ে, কোনো গুনাহে লিপ্ত হয়ে আমরা পৃথিবীতে কারোকে খুশি করতে পারি না বা কারোর কথা মানতে পারি না। মা বাবার কথা আমরা মানতে বাধ্য, কিন্তু ততক্ষণ যতক্ষণ তারা আল্লাহর কোনো বিধানের বিরুদ্ধে আমাদেরকে না বলেন। যদি তাদের কোনো কথা মানতে গিয়ে আল্লাহর বিধান লঙ্ঘন হয় তাহলে সেই কথা কিন্তু মানা যাবে না। একই কথা সবার জন্য প্রযোজ্য। একজন নারী তিনি তার স্বামীর আদেশ নিষেধগুলো মেনে চলবেন, কিন্তু স্বামীর আদেশ নিষেধ মানতে গেলে যদি আল্লাহর অবাধ্য হতে হয় তাহলে সেই জায়গায় স্বামীর আদেশ নিষেধ মান্য করা যাবে না।